Hello friends, welcome to my another travel vlog Travel with Ayan Moni পেজের পক্ষ থেকে সকলকে যেখানে শুভেচ্ছা অভিনন্দন। আজকে যেতেছি রংপুর থেকে লালমনিরহাট, দহগ্রাম, আঙ্গরপোতা, পাটগ্রাম এই এলাকাটা ঘুরে দেখব। এটা হচ্ছে তিস্তা ব্রিজ। তিস্তা ব্রিজ আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে। এই যে ভারতের সীমানা, একেবারে সীমান্ত এলাকা, বাউন্ডারি। ওই যে ভারতের ফ্লাড লাইট জ্বলতেছে, এই যে ভারতের ফ্লাড লাইট, একেবারে সীমারেখার কাছে। আমরা রাত্রেবেলা হোটেলে থেকে পাটগ্রামের রাত্রেবেলা একটা হোটেলে ছিলাম। হোটেল থেকে আমি এখন যাব আঙ্গরপোতা দহগ্রাম যে ছিটমহলগুলো আছে সেই ছিটমহলগুলো দেখতে যাব। এখান থেকে তিনবিঘা করিডোর আট কিলোমিটার আর আঙ্গরপোতা আঠারো কিলোমিটার। এই এলাকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে একেবারে গ্রামীণ পরিবেশ, সীমান্তবর্তী এলাকা, ঐতিহাসিক ঐতিহাসিক একটা এলাকা। এই যে আঙ্গরপোতা, তারপর হচ্ছে লালমনিরহাটের এই যে ছিটমহলগুলা, দহগ্রাম, এগুলো ভারতের ভিতরে এক টুকরো বাংলাদেশ। এই যে চলে আসলাম তিনবিঘা করিডোরে। এটা হচ্ছে তিনবিঘা করিডোর, ভারতের অভ্যন্তরে থাকা বাংলাদেশের ভূমি, সেখানে প্রবেশের জন্য তিন বিঘা জমি দিয়েছে। এই যে ভারতের ভিতরে আমরা ঢুকে গেলাম। এই যে এখন আমরা ভারতের ভিতরে আছি। বর্ডার সিকিউরিটি ফোর্স, এটা বিএসএফ এর জায়গা। বিএসএফ এই যে সামনে ডিউটি পালন করতেছে, ওই যে বিএসএফ। এদিকে ডান দিকে আর বাম পাশে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তাটা হচ্ছে কোচবিহারের রোড, ভারতের কোচবিহার। এখন আমরা ভারতের কোচবিহারের মধ্যে আছি। এই যে বিএসএফ, এই যে এই রাস্তাটাই কোচবিহারের দিকে চলে গেছে। এখন আমরা যে জায়গায় আছি পুরোটাই এটা ভারতের ভিতরে, ভারতের এলাকা। বিএসএফ এই জায়গার দায়িত্বে। আমি একাই যাইতেছি একটা অটো ভাড়া করে, সারাদিনের জন্য অটোটা ভাড়া করেছি আমি। এই যে কাঁটাতারের বেড়া, রাস্তার ভিতরে ভিতর দিয়ে কি সুন্দর পাখি, বক, অসম্ভব ভালো লাগতেছিল এগুলো দৃশ্য দেখতে। খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছিল এখানে আসার জন্য। অনেক দিনের অপেক্ষা অপেক্ষার অবসান ঘটলো। অসম্ভব সুন্দর একটা জায়গা, এলাকা, ঐতিহাসিক ঐতিহাসিক একটি এলাকা। এই যে দহর দহগ্রামের ভিতরে আমরা এখন ঢুকে যাব। দহগ্রাম বাজার এখান থেকে এক কিলোমিটার। এই যে আমরা এখন দহগ্রামের ভিতরে ঢুকে গেছি। এখান থেকে আঠারো কিলোমিটার দূরে হচ্ছে আঙ্গরপোতা, বাংলাদেশের শেষ সীমানা। এখন আমরা যে জায়গায় আছি এইটা এটাই হচ্ছে ছিটমহল দহগ্রাম, ভারতের ভিতরে এক টুকরো বাংলাদেশ। এর চারপাশেই ওই যে তিন বিঘা জায়গা, তিন বিঘা জায়গার যে করিডোরটা জাস্ট ঢোকার জন্য, প্রবেশ করার জন্য দিচ্ছে, এই তিন বিঘা ছাড়া পুরো জায়গাটার চারপাশে ভারতের সীমানা।
এখানকার মানুষ খুবই কষ্টে জীবনযাপন করে, কারণ বিএসএফ এর অনুমতি ছাড়া তারা কোনো কিছু বাংলাদেশের ভিতরে নিয়ে যেতে পারে না। এক গাড়ি ইট আনতে হলে, একটা টিন আনতে হলে, সব কিছুর জন্যই এলাকার মানুষ আসলে খুবই গরিব, অত্যন্ত দরিদ্র। এদের দুর্ভোগ, এদের ভোগান্তির শেষ নেই। খুবই সাধারণ জীবনযাপন করে এরা। বিএসএফ এদেরকে প্রতিনিয়ত হত্যা করে। আর এখানে প্রত্যেক বাড়িতেই একজন দুইজন বিএসএফ এর হাতে মারা গেছে। এই যে আঙ্গরপোতা আমরা চলে আসলাম, আঙ্গরপোতার পরেই হচ্ছে ইন্ডিয়া।
টাঙ্গরপোতা বাংলাদেশের শেষ গ্রাম,
এই যে আঙ্গরপোতা,
পাশে ভারত।
আমার যে অটোওয়ালা চাচা আছে, চাচাকে নিয়ে এখন সামনের দিকে এগোবো।
ধান ক্ষেত, এগুলো সব ইন্ডিয়ার।
এই যে ধান ক্ষেতটা দেখা যাচ্ছে, এই ধান ক্ষেতই হচ্ছে ভারতের, আর উপরে যে বাঁশঝাড়ে যে কবর দেখা যাইতেছে এগুলো বাংলাদেশের।
এই যে বিএসএফ এর ক্যাম্প, নিরাপত্তা চৌকি, এখানে বিএসএফ বসে থাকে। এই বাঁশঝাড়ের পরেই ইন্ডিয়া।
অ্যাকচুয়ালি এই জায়গাগুলো নোম্যান্স ল্যান্ডের মধ্যে পড়ছে।
এই পিলার থেকে আমার সিমনে শেষ, বুঝছেন?
পিলার থেকে কি?
আমার সিমনে শেষ, শেষ।
ও, আমার সীমানা শেষ। হ্যাঁ,
আমার বা ভারত,
এই ধান ক্ষেত এটাও বাংলাদেশ না?
হ্যাঁ এটা বাংলাদেশ,
ওই চা বাগান এটা ইন্ডিয়ার।
ইন্ডিয়া,
এই চা বাগান ইন্ডিয়ার, এই
ইন্ডিয়া। ওই যে ওই ওইখানে ওই যে ছাপড়ার মধ্যে ওই বিএসএফ বসেছে, ওই যে ছাপড়া, হ্যাঁ
বাংলাদেশ। সাপড়ার মধ্যে বিএসএফ বসে আছে। ইন্ডিয়ার চা বাগান।
ওই ক্যামেরা দিয়ে ওইখান থেকে বিএসএফ দেখে।
এই যে বিএসএফ এর নিরাপত্তা চৌকি, এখান থেকে বিএসএফ নজরদারি করে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখানে কোনো কাঁটাতারের বেড়া নাই, কোনো সীমানা নাই। এই যে জাস্ট বাঁশের যে বেড়া, এটাই এটাই শেষ। এখান থেকে মানুষ অনায়াসে যাতায়াত করে। যাই হোক, আমরা ফিরে যাচ্ছি। তিন বিঘা করিডোরে একটু দাঁড়ালাম, আমাকে বিজিবি সদস্য ভাইয়েরা কয়েকটা ছবি তুলে দিল, খুবই আন্তরিক। কিন্তু বিএসএফ যেগুলো আছে এগুলো একেবারে বদমাইশ, চাড়ালের মতো ব্যবহার এদের। এদের ব্যবহার এত বাজে, মানে কি বলবো আসলে, আমার বলার ভাষা নাই। এত খারাপ, এত অপেশাদারি তো এরা, চরম, মানে একেবারে ফালতু এই বিএসএফগুলা। এরা আসলে কোনো মানুষ না, এরা কোনো মানুষের কাতারে পড়ে না। এই এলাকার প্রত্যেকটা বাড়িতেই কেউ না কেউ বিএসএফের গুলিতে মারা গেছে। প্রচণ্ড কষ্ট নিয়ে এই মানুষগুলো বেঁচে থাকে। বিএসএফ সুযোগ পেলে এলাকার মানুষকে অত্যাচার করে।
এই সেই তিন বিঘা করিডর, ঐতিহ্যবাহী তিন বিঘা করিডর। এই মাত্র তিন বিঘা রাস্তা দেওয়া হয়েছে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশের জন্য, বাংলাদেশের এক ভূখণ্ড থেকে আরেক ভূখণ্ডে প্রবেশের জন্য। এই যে ভারতের কুচবিহারের রাস্তা, ভারতের লোকালসরা এখান থেকেই যাতায়াত করে। ওই যে বিএসএফ, এই আরেকটা বিএসএফ। তিন বিঘা করিডোর থেকে একটু বাইরে আসলাম, এখানে একটা ভিডিও নিয়ে কয়েকটা ছবি তুলে আমি আবার চলে যাব। এই জায়গাটা খুবই ভয়ানক এবং বিপজ্জনক, যে কোনো সময় বিএসএফ এসে ঝামেলা বাঁধাইতে পারে। আমাকে বেশ কয়েকবার বলছিল ভিডিও না করার জন্য, কিন্তু আমি শুনি নাই, আমি ভিডিও করছি। যাই হোক, ঘোরাফেরা শেষে বুড়িমারি স্থলবন্দরে চলে আসলাম, স্থলবন্দরটা একটু দেখার জন্য। এখান থেকে ভুটান, নেপাল একেবারেই কাছে, দার্জিলিং, শিলিগুড়ি, যে বুড়িমারি স্থলবন্দর।
কি আতর দেখি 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 আতর দেখান আমার ইন্ডিয়ান আতর দেখ তুমি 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 একটু দাও।
ভাই শ্যাম্পু কত রাখতে পারবেন তাহলে লাস্ট?
হালকা
এক হাজার টাকা
এক হাজারে ফিক্সড,
দু একটা দেখে দেখো ভালো আছে।
দেন, বিশ টাকা কম।
সাড়ে নয়শো রাখেন।
উনি বলছে এই সম্মানে বিশ কম, কম নাই।
হ্যাঁ, আর যে ভিআইপি, যেটা যেটা ভিআইপি, হ্যাঁ
এটা আটশো টাকা পিস। আছেন ভালো
সাড়ে সাড়ে সাতশো রাখেন ভিআইপি।
না? এটা একটাই
হ্যালো, সাড়ে সাতশো রাখেন।
এটা কি তাই আমি
এটা সাড়ে সাতশো দিই আর এটা সাড়ে নয়শো দিই।
কম হবে না ব্রাদার, একবারে ফিক্সড।
হ্যাঁ।
আপনার আটশো টাকা আর হচ্ছে নয়শো আশি, সতেরোশো।
আমি বর্ডারের দোকানগুলো থেকে কিছু জিনিসপত্র কিনলাম, কিছু কসমেটিক্স, সাবান, অনেক কিছুই কিনছি। এগুলো আসলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, এগুলো ইন্ডিয়া থেকেই আসে। প্রোডাক্টগুলো অনেক ভালো, তবে একটু দামাদামি করে কিনতে হয়। এরা আসলে দামাদামি করলে কি এরা আসলে দাম কমায় না। আমি অনেক বলছি পঞ্চাশ টাকা বিশ টাকা কমানোর জন্য, এক টাকাও কমায় না, যেটা বলে সেটাই ওই রেটেই বিক্রি করে। তবে প্রোডাক্টগুলো অনেক ভালো। যাই হোক, আপনারা কেউ ঘুরতে গেলে প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলেও আমার ভিডিও ছাড়ি, ইউটিউব চ্যানেলও Travel With Ayan Moni, এই পেজটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।